আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে আমি একটি চমৎকার ভিডিও নিয়ে আসলাম। সেটি হচ্ছে, এক ভাই প্রশ্ন করছিল যে কালারিং ফাইল বা ইমেজ কিভাবে আমরা ভেক্টর তৈরি করব। এই প্রসেসটা সেমই প্রসেস, একটু ভিন্ন হবে। তা আমি শুরু করব এখনই দেখানোর জন্য। তা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, না হলে কিন্তু মিস্টেক করবেন। তো এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা চলে যাব রিক্রাফে। রিক্রাফে আসার পরে আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। ক্রিয়েট এ প্রজেক্টে ক্লিক করার পর আপনি যে জায়গাতে পারেন ডাউনলোড করবেন। তবে এখানে ইমেজ কয়েক ধরনের হয়, কোন ইমেজগুলা ভেক্টরের জন্য ভালো হয় আর কোন ইমেজগুলা ভেক্টরের জন্য ভালো হয় না, সেই বিষয়গুলো আমি দেখানোর চেষ্টা করবো। তাই আমি যে ইমেজে ক্লিক করলাম, এখান থেকে ইমেজ থেকে এখান থেকে আমি এখানে দেখেন ইমেজ কিন্তু কয় প্রকার হবে, এটাও ইমেজ হবে, এটাও ইমেজ, এগুলা কিন্তু ইমেজ না, ভেক্টর হবে এটা। হ্যাঁ, এগুলা ভেক্টর হবে, ইলাস্ট্রেটর হবে। এই যে বিষয়গুলা, এগুলা যদি আপনি না বুঝেন তাহলে কিন্তু আপনার ডিজাইন ভালো হবে না। এখানে দেখেন এটাও ইমেজ, এই ইমেজ দিয়ে যদি আমি ভেক্টর বানাই তাহলে কিন্তু ভেক্টর সুবিধা হবে না। এর জন্য অবশ্যই আমাদের ইলাস্ট্রেটর ইমেজ লাগবে, সিলুইটি ইমেজ লাগবে। তাহলে আমরা একটা properly vector image, vector E P S তৈরি করতে পারবো, সুন্দর হবে। তো এইটা যে আমি এখানে দেই, এইখান থেকে এই ফর্মটা দেই, অন্য কিছু দেওয়ার দরকারই নাই। এটাকে আমরা লো দিলাম, এখান থেকে ফোর দিলাম, দিয়া এখানে আমি এটা রিক্রাফে ক্লিক করলাম। এখন দেখি কি আসে। হ্যাঁ, তো এই যে জিনিসটা আসবে, এটাকে আমরা ইমেজও নিতে পারবো, ভেক্টরও নিতে পারবো, ইপি এসভিজি ফাইল মানেই ভেক্টর। তো এখন দেখেন আমরা কথা বলতে বলতে চলে আসবে কোন ধরনের ইমেজগুলা ভালো ভেক্টর হয়। তো দেখেন এটা কিন্তু এক কালার আসছে, কোনো কালার বা কোনো কিছু আসে নাই। কেন আসে নাই? এখানে টাইটেল লেখার মধ্যে সবচেয়ে বেস্ট একটা টাইটেল, টাইটেল যেভাবে লেখা হবে সেভাবে আসবে। আসলে আমরা অ্যাডোবি স্টকের ওয়েবসাইট থেকে নিয়ে আসি। এখানে আমরা লিখব adobe stock dot com. লেখার পরে এখান থেকে যদি আমরা নিচে চলে যাই, adobestock, দেখেন অ্যাডোবি স্টকের হোম পেজে আমি চলে আসলাম। এখানে আসার পরে আমি কোন বিষয় নিয়ে কাজ করব, এখানে দেখেন সব কিছু আছে। যে এই যে কিছুদিন পর পর যে ভিডিও দিচ্ছি, দেখেন টেক, এইখানে পপুলার স্টক কন্ট্রিবিউটরের টেন, অ্যানিমেল হচ্ছে সবচেয়ে বেস্ট, সিলুইটি কিন্তু অনেক দূরে, এই জিনিসটা কিন্তু দেখেন সিলুইটি কিন্তু অনেক দূরে। এই বিষয়গুলো নিয়ে প্রত্যেক দিনই বলি। এইখানে কোন জিনিসগুলার র্যাঙ্কিংয়ে আছে দেখেন, অ্যানিমেল আছে এক নাম্বারে, তো এক নাম্বারে আমরা ক্লিক করব। এটা হচ্ছে সবচেয়ে পপুলার। এক নাম্বারে দেখেন কি আছে, লায়ন, সিংহ, এগুলা আছে। আমরা এইটাতেই ক্লিক করব। এরপরে আসেন এখন এটার ভিতর থেকে আমরা কি কি প্রাণী নিতে পারি। এগুলা কিন্তু কি, এগুলা কিন্তু ইমেজ, তা আপনি সেই ইমেজগুলাই নেবেন। তো এখন এখান থেকে আমরা কোন ধরনের একটা ইমেজ নিতে পারি এই জিনিসটা দেখি, দেখার পরে আমরা শুরু করব। উম, এটা নেই, এটাতে ক্লিক করলাম, এখানে দেখেন একটা প্রম্পট চলে আসছে। এটাকে আমরা এখান থেকে কপি করে নিলাম। নেওয়ার পরে আমরা রিক্রাফে চলে আসলাম। আসার পরে এখান থেকে এটাকে উঠে এটা পেস্ট করলাম। তো এখান থেকেও আমি একটা ইমেজ নিয়ে নিচ্ছি, এটাকেও আমি ডাউনলোড করে নিচ্ছি, এটাকেও আমরা ডাউনলোড করে নিচ্ছি। একটাকে নষ্ট করবো না, সবগুলো আপলোড করব। এমনভাবে আপলোড করব ডাউনলোড তো হবে হবেই, আরো কিছু হবে। এইটিরও সেট আছে, আরো সেট করব, চারটা মিলে একটা সেট করবো এটিরে। তো এখানে আমি রিক্রাফে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখি আমাদেরকে কোন টাইপের ইমেজটা দেয়। তো এইখান থেকে ভেক্টর ইমেজ নেবেন। সরাসরি ইমেজ থেকে যদি আপনি ভেক্টর বানান এটা কিন্তু সুন্দর হবে না, কখনোই হবে না। দেখেন এটা কিন্তু ভেক্টরাইজ ইমেজ, এখান থেকে আমরা জেপিজি নিব। হ্যাঁ, এগুলো সবগুলো আমরা জেপিজি নিব, এখান থেকে সবগুলি আমরা জেপিজি নিব। আচ্ছা, এখন আমি এটাকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমরা চলে যাব অ্যাডোবি ইলাস্ট্রেটরে। অ্যাডোবি ইলাস্ট্রেটরে যাওয়ার পরে এখান থেকে এআই এ চলে যাব। এআই এ যাওয়ার পরে দেখেন কি আসে। এই যে একটু আগে যে আমি ভেক্টর বানালাম এটাকে আমি এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি এখানে ফাইল, ফাইল থেকে প্লেস, প্লেস থেকে এই যে একটু আগে আমি নিয়ে আসলাম এখন এটাকে এখান থেকে একটা, এখান থেকে একটা, দুইটা নিয়ে আসলাম। এই দুইটাকে আমি এখানে পেস্ট করব। হ্যাঁ, এখন এই দুইটাকে আমি যদি, এটা তো কালারিং, ঠিক আছে, এখন এই যে এটা আমি কেটে দিলাম। এখন এখানে দেখেন কি আছে, এখানে কি আছে, image trace. এখানে ক্লিক ক্লিক করার পরে যে কালারিং এ ক্লিক করেন, এটা কিন্তু সুবিধা হবে না। কেন হবে না? এই যে উইন্ডোজে ক্লিক করবেন, এইখান থেকে আপনি ইমেজ ট্রেসে ক্লিক করবেন, তাহলে এখানে একটা পপ আপ চলে আসবে। দেখেন এখানে একটা পপ আপ চলে আসছে। আরে আবার কোথায় গেলি গা, image trace, এই দেখেন। হ্যাঁ, এইখানে ব্ল্যাক এন্ড হোয়াইট লেখা আছে। এখন যদি আপনি এখানে মাইরা দেন তাহলে তো এটা হবে না, এটা ব্ল্যাক এন্ড হোয়াইটটারে আপনার কালার করে দিতে হবে। দেখেন এখানে কালার করে দেওয়ার পরে এটা চেঞ্জ হয়ে গেছে। এখন কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার কত কালার দরকার, আমি এখানে আনুমানিক ছয় কালার দিয়ে দিলাম। ছয় কালারে ক্লিক করার পরে অটোমেটিকলি আমার ভেক্টরে রূপান্তর হবে। ভেক্টর হয়ে গেলে এখন কি করতে হবে, এই এক্সপান্ড করতে হবে। এক্সপান্ড করলেই আমার এটা কিন্তু ডাইরেক্টলি ভেক্টর হয়ে গেছে। এখন আমি এটাকে কি করতে পারি, এটাকে শিফট অল্টার ধরে টান দিলেই চতুর্দিকে বড় হবে। তো বড় হওয়ার পরে মাঝখানে রাখলাম, রাখার পরে আমি চাচ্ছি ব্যাকগ্রাউন্ড ফালাই দিব অথবা ব্যাকগ্রাউন্ড রাখবো, তাও পারবো। যেমন এই ব্যাকগ্রাউন্ডে ধরে যদি চাপ দেই, এটা হচ্ছে না, আনগ্রুপ করতে হবে, যে এখানে আনগ্রুপ করে নিতে হবে। আনগ্রুপ করার পরে এটাকে যদি চাপ দিই, ডিলিট করি, এই দেখেন এটা রয়েছে। এখন এটাকে আমি যে কোনো একটা কালার দিলে এটা কিন্তু কালো দিতে পারি, লালও দিতে পারি, নীলও দিতে পারি, এটা আমার ইচ্ছা, ঠিক আছে। এটাকেও আমি চাইলে এখান থেকে হলুদও দিতে পারি, সবুজও দিতে পারি, যে কালারটা আমার ভালো লাগে এই কালারটা আমি দিতে পারি। কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আমাদের টাচ করে ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিতে পারি। এই হলো আমাদের কালারিং ফাইলের বিস্তারিত বিষয়টা। এখান থেকে আমরা এটাকে সরায় রাখলাম এবং এটারে দেখি এটার কি অবস্থা। এটারও একই অবস্থা, কালারিং থাকলে অবশ্যই উইন্ডোজ থেকে image trace বের করে এখান থেকে এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট এটাকে কালারিং দিতে হবে। তারপরে এখান থেকে কাস্টম থেকে আমি ছয় কালার দিয়ে দিচ্ছি আনুমানিক, যেহেতু কালার আমাদের গণা নাই, আমি ছয়টা আনুমানিক দিয়ে দিছি, কম যেতে না হয় বেশি হোক সমস্যা নাই। তো এটাও কিন্তু আমার ই হয়ে গেছে। তাহলে এটাকে এক্সপান্ড করতে হবে, এক্সপান্ড করলেই এটা কিন্তু আমার ভেক্টর হয়ে গেছে। এখন এটাকে আনগ্রুপ করে আমি চাইলে পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটা ক্লিক করলেই ডিলিট। এখন এটাকে আবার এভাবে ধরে গ্রুপ করলে এখন এটা শুধু আমাদের আপলোডের জন্য প্রস্তুত। এই দেখেন এটা কিন্তু আমাদের পিছনে কিছুই নেই, এটা যে কোনো জায়গায় আমরা আপলোড করতে পারবো।
তো এই যে ভেক্টরের বিষয়টা, আমরা কালারিং পার্ট কিভাবে ভেক্টর করি আর সাদা কালার সিলুয়েটি পার্ট কিভাবে করি, এই যে বিষয়টা দেখেন, যেমন এই যে এটা সিলুয়েটি, এটা হচ্ছে সিলুয়েটি কি জেপিজি, এটাকে নিলাম, এটাকে নিয়ে আসলাম, এটা কিন্তু জেপিজি সিলুয়েটি। তো জেপিজি সিলুয়েটিটারে আমরা যদি এখানে কাজ করি, তো যে ইমেজ টেস্ট, এটার এরো পাশনে ক্লিক করে এখান থেকে স্কেচ আর্ট এটা ক্লিক করলে এটা কিন্তু অটোমেটিকলি আমাদের ভেক্টর হয়ে যাবে। এখন এক্সপান্ড করলেই দেখেন একবারে ওটা কাজ ক্লিয়ার। দেখেন এই যে বিষয়টা, এখন এটাকে সেভ করবেন কিভাবে, এই হার্ডবোর্ডে এতগুলা ফাইল থাকলে এটা যে যে গ্রুপ আনগ্রুপ, হ্যাঁ, যার কারণে এখন ডিস্টার্ব হচ্ছে। তো দেখেন, আর এটাকে যদি আমি সেভ করতে চাই তাহলে এখানে সিলেক্ট করার পরে কন্ট্রোল এক্স, এক্স করলে এখান থেকে কাট হয়ে যাবে। তো এখন আমি এখানে এই যে খালি ঘর চার হাজার বা চার হাজার আছে, এটাতে আমি ভি পেস্ট করলে এটা কিন্তু হয়ে গেল। তো এখান থেকে আমি অল্ট শিফট অল্টার চাপে একটু বড় করে নিলাম, এখান থেকে আমি মিডিল বরাবর করে দিলাম, দেওয়ার পরে এটাকে আমি এখান থেকে সেভ করে দিলাম। ঠিক আছে, তো এই হলো আজকের আমাদের এই ভিডিও। তে আপলোড করে আর দেখানোর তেমন কিছু নাই, হ্যাঁ, কারণ এইগুলা তো অনেক আপলোড করে দেখাইছি। যে সেভ করলাম, হ্যাঁ, সেভ করার পরে এখানে ইলাস্ট্রেটর টেন দিবেন, দিয়ে ওকে করবেন। ওকে করলে এটা কিন্তু আমার পপ আপ আসলো, ওকে করলেই এটা আমাদের কাজ শেষ, ডাউনলোড হয়ে গেল। তো এই হলো আজকের ভিডিও। যদি এখান থেকেও আপনি কোনো কিছু শিখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এর পরবর্তীতে আরো কোনো ভিডিও চান তাহলে আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের পার্সোনাল গ্রুপে আপনাকে অ্যাড করে নেব, ওইখানে অনেকগুলো সুযোগ সুবিধা পাবেন। তা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।